এই বৃষ্টির সময় কার না ভালো লাগে বলো একটু ভাজা জিনিস খেতে। নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা Instant কচুরি রেসিপি শেয়ার করতে। খুব সহজেই প্রায় মিনিট দশেকের মধ্যেই তোমরা এই কচুরিটা বানিয়ে ফেলতে পারবে। আমি 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, তাতে সামান্য একটু নুন, সামান্য একটু চিনি আর সামান্য পরিমাণে একটু হিং দেবো, আর একটু জোয়ান হাতে করে এইভাবে আমি রগড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর 2 টেবিল চামচ মতো আমি রিফাইন অয়েল এতে দিয়ে নেবো। এবার একটু জল গরম করে আমি ডোটাকে মেখে নেব। কোনো ডাল ভিজানো বা বাটা ছাড়াই তোমরা এই কচুরিটা তৈরি করতে পারবে খুবই সহজে। দেখো ডোটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি 200 গ্রাম মতো ছাতু নিয়ে নিয়েছি। এতে আমি খানিকটা আমচুর গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন, আর একটুখানি চিনিও দিয়ে নেবো, আর একটু দেবো ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এটাও আমি এমনি জল দিয়েই মেখে নেব। ডোটা কিন্তু আমি গরম জলেই মেখে নিয়েছি। দেখো ছাতুটা আমার এইভাবে মাখা হয়ে গেছে। এবার আমি ডোটা থেকে আর ছাতুটা থেকে দুটো থেকেই লেচি করে নিয়েছি। সামান্য হাতে তেল ব্রাশ করে নিয়ে এবারে পুরগুলোকে আমি দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দেবো। এইভাবে তোমরা কচুরিটা যদি বানিয়ে খাও, দেখবে খেতে কিন্তু সাধারণ কচুরির থেকে স্বাদটা খুব একটা আলাদা হয় না। অথচ ডাল বাটানো বা ভেজানো ছাড়াই আমাদের এই কচুরিটা তৈরি হয়ে যায়। আমি ফ্রাইং প্যানে তেল দিয়ে নিয়েছি। এবারে আমি কচুরিগুলোকে এইভাবে লো টু মিডিয়ামে আঁচটা রেখে লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা পাশে থাকলে তবেই আমি এগোতে পারবো। কচুরিটা আমার ভাজা হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো এত গরম আমি ছিঁড়তে পারছি না, ভেতরটা দেখো কি সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।